আজকে পৃথিবীর সবচাইতে সহজ রেসিপি দেখাবো। এত সহজ না দেখলে বিশ্বাসে যাবে না। রেসিপি সহজ হলে কি হবে, খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। আজকে বানাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো রাবড়ি, একদম সহজ রেসিপি। মনে হয় না এর চেয়ে সহজ রেসিপি আর হবে। নিয়ে নিলাম এক লিটার দুধ, রাবড়ি বানাবো। আপনারা চাইলে আরও বেশি করে বানাতে পারেন। সহজ রেসিপি হলে কি হবে, খেতে কিন্তু দুর্দান্ত মজা। তো আমি এক লিটার দুধ চুলায় জাল দিতে বসাই দিলাম। দুধটা বলক আসার অপেক্ষা। দুধ এখন ফুটতেছে। তো এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এভাবে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট রাখলেই এইভাবে মোটা করে সর পড়বে। সরটা আমি এক সাইডে এইভাবে উঠায় রাখব। আবারও দুধটা আমি রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবার দেখব এইভাবে সর উঠেছে, আবারও এক সাইডে রেখে দেব। আর কোনো ঝামেলা নেই। পাঁচ মিনিট পর পর এইভাবে সরটা আমি কেটে কেটে পাতিলের এক সাইড দিয়ে রেখে দেব। কোনো ঝামেলা নেই, আর রান্নাঘরে বসেও থাকতে হবে না, কারণ এখন আমি এইভাবে রেখে রেখে অন্য কোনো কাজও করতে পারবো। এর জন্যে বলেছিলাম পৃথিবীর সহজ রেসিপি। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, এখন শুধু সর পড়বে। পাঁচ মিনিট পর আবার আসছি। দুধটা দেখেন কত ঘন হয়ে গেছে আর লালও হয়ে গেছে, দেখছেন? আমি চারো সাইডে দুধ দিয়ে একটু ভিজিয়ে দিব, তাই যেন নরম থাকে। চুলাটা এখন অফ করে দিব। চারো সাইডে দুধটা দিয়ে ভিজিয়ে দিলাম যেন তাড়াতাড়ি উঠে যায়। দেখেন আরও ঘন হয়ে গেছে। এখন আমি সরটা নামিয়ে দেব চারো সাইড দিয়ে। কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। লাচ্চা লাবড়ি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। আমার তো খুব ভালো লাগছে। এক কেজি দুধ দিয়ে আমার এইটুকু রাবড়ি হয়েছে। আপনারা বেশি বানাতে চাইলে দুধের পরিমাণটাও বেশি নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন। ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।